আসসালামু আলাইকুম, আমি Jannat Rimi। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাত্র একটা ডিম দিয়ে কিভাবে আপনারা ভীষণ মজার এবং দারুণ সুন্দর চকলেট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। এবং আজকের কেকটা আমি চুলায় তৈরি করে দেখাবো, একদম পারফেক্ট একটা কেক হবে। তাহলে চলুন পুরো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে একটা বাটিতে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তো এই জন্য একটা ছাঁকনিতে আমি এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাউডার, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/8 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিব। স্পঞ্জ কেকের পারফেক্ট একটা স্পঞ্জ পেতে অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে ইউজ করতে হবে। এতে করে শুকনো উপকরণগুলোর মধ্যে বাবল ক্রিয়েট হবে এবং শুকনো উপকরণগুলো একদম পারফেক্টভাবে চাললে একটা পারফেক্ট স্পঞ্জ কেক পাবেন আপনারা। তো আমি সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে এখন এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। আজকে আমি যে কোকো পাউডারটা ইউজ করেছি সেটা হচ্ছে ক্যাডবেরি ব্র্যান্ডের কোকো পাউডার। আর আপনারা এখানে ময়দার পরিবর্তে চাইলে আটাও ব্যবহার করতে পারবেন সমপরিমাণে। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটু একপাশে রেখে দিচ্ছি। কেক প্যান রেডি করে নিচ্ছি। এই জন্যে একটা 5 ইঞ্চি সাইজের মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে নিচ্ছি। একটু তেল ব্রাশ করে আপনারা চাইলে এইখানে লেখালেখির কাগজও ব্যবহার করতে পারেন। এখন রুম টেম্পারেচারে থাকা একটা ডিম থেকে আমি কুসুমটা আলাদা করে নিয়েছি। এটা একটু বড় সাইজের ডিম ছিল। এরপর আমি ডিমটাকে একটুখানি হ্যান্ড উইক্স দিয়ে একটুখানি ফেটিয়ে তারপর এর মধ্যে আমি চিনি অ্যাড করব। কাজটা আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারেন, তবে আমি হ্যান্ড উইক্স দিয়ে করে দেখাচ্ছি যেহেতু সবার কাছে ইলেকট্রিক বিটার থাকে না। তো এরপর আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর সেগুলোকে আমি একবারে অ্যাড করব না, 3 ধাপে অ্যাড করব আর মিক্স করব। এইভাবে করে আমি সবগুলো চিনি এটার সাথে মিশিয়ে নিব। স্পঞ্জ কেকের প্রতিটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কিন্তু সেন্সিটিভ একটা কেক হয় স্পঞ্জ কেকটা। তো এটা একটু নিয়ম কানুন মেনে তারপর আপনারা তৈরি করবেন। আর কেউ কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট একটা স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন না। এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস করতে করতে অবশ্যই হয়ে যাবে। দেখুন আমি হ্যান্ড উইক্স দিয়ে পুরো ফোমটা তৈরি করে নিয়েছি। আমার এই ফোমটা এরকম একটা পর্যায়ে এসেছে যে একটা লেখা লিখলে সেটা সাথে সাথে মুছে যাচ্ছে না। এ পর্যায়ে আমি এখানে ডিমের যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন আমি কুসুমটাও এটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপর এখানে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে চকলেট ইমালশন হাফ চা চামচ পরিমাণ। এটা হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের চকলেট ইমালশন, এটার ফ্লেভারটা খুবই স্ট্রং, এই জন্য আমি কম করে দিয়েছি। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের ইউজ করেন তখন একটু বাড়িয়ে দিবেন, মানে 1 চা চামচ পরিমাণ পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন। তবে খুব বেশি দিয়ে দিলে কিন্তু আবার তিতা হয়ে যাবে আর কেকটা ভালো লাগবে না খেতে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো সেগুলো আমি একবারে দিব না, দুইবারে চেলে দিব। তো প্রথম ধাপে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে স্লোলি এটা মিক্স করতে হয়। তবে এভাবে আস্তে আস্তে মিক্স করতে হবে। অনেকে হয় কি সম্পূর্ণ উপকরণগুলো একদম ভালোভাবে পারফেক্ট মতো দেন, কিন্তু এই মিক্সিংয়ের ক্ষেত্রে যে আপনারা ভুল করেন, খুব তাড়াহুড়া করেন কিংবা উল্টাপাল্টাভাবে মেশান, যার কারণে আপনাদের কেকটা হয় না, ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়, ফোম থেকে পানি ছেড়ে দেয়। তো এগুলো একটু এক পাশ থেকে ক্লকওয়াইজ কিংবা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে মেশাতে হবে। খুবই আমার এইটা মিক্স করতে প্রায় হচ্ছে আমার 4 থেকে 5 মিনিট লেগে যায়। তো এটা যখন মিক্স করছি তার আগে কিন্তু আমি একটা প্যান চুলার মধ্যে 10 মিনিট আগে থেকে প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার উপকরণগুলো মিক্স করা শেষ। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি হুইস্কের গায়ে লেগে থাকা ব্যাটারটুকু নিয়ে নিচ্ছি। এরপরে আমি খুব ভালোভাবে একটু আবারও ঘুরিয়ে দেখে নিচ্ছি এখানে কোনো শুকনো উপকরণ কিংবা ইমালশন নিচে লেগে আছে কিনা। অনেক সময় লেগে থাকে, তো এগুলো একটু দেখতে হবে। তো আমি সব কিছু ভালোভাবে চেক করা শেষ করে এখন আমি হচ্ছে এটাকে প্যানে দিয়ে দিব। তো মোল্ডের মধ্যে একটু উপর থেকে ঢালতে হয়, স্পঞ্জ কেকের ব্যাটারটা সবসময় একটু উপর থেকে ঢালবেন, হ্যাঁ, একদম কাছ থেকে ঢালবেন না। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়া শেষ হলে আমি এটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি কেক মোল্ডটা, এতে করে ভেতরে কোনো বাবল ক্রিয়েট হলে সেটা বের হয়ে যাবে। আর একটা শাসলিকের কাঠির সাহায্যে আমি একটু ফ্ল্যাপ করে নিচ্ছি পুরোটা, এতে করে ভেতরে যদি কোথাও কোনো ফাঁকা জায়গা থাকে তাহলে সেটা ফিল আপ হয়ে যাবে। এখন এটাকে আমি নিয়ে চুলায় আগে থেকে প্রিহিট করে রাখা সে প্যানের মধ্যে দিয়ে দিব। আর এইটাকে আমি বেক করব একদম লো হিটে 30 থেকে 35 মিনিট কিংবা 40 মিনিট। তো 30 মিনিট পর একবার চেক করবেন, 30 মিনিটের আগে চেক করবেন না, একদম লো হিটে আমি 30 মিনিট পর চেক করে নিচ্ছি। আর উপরে একটা ভারী শিল আমি দিয়ে দিয়েছি, এতে করে বাতাসটা আর বের হতে পারবে না। তো 30 মিনিট পর আমি চেক করেছি, দেখুন আমার কেকটা মাশাআল্লাহ ফুলে উঠেছে আর হচ্ছে এটা একদম পারফেক্টভাবে হয়েও গিয়েছে। একটা শাসলিকের কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি এটার ভেতরটা কোনো ভিজা নেই, তার মানে এটা হয়ে গেছে। আর আমার কেকটা কিন্তু উপর থেকেও একদম শুকনো আছে, মানে একটু ভেজা ভেজা ভাব নেই। এখন আমি একটু আপনাদেরকে এটা আনমোল্ড করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমোল্ড করতে হবে, না হলে কিন্তু গরম অবস্থায় এটা যদি মোল্ড থেকে বের করতে যান তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো এরপরে হচ্ছে আমি একটা ধারালো ছুরির সাহায্যে সাইডগুলো খুব সাবধানে কেটে নিয়ে তারপরে এখন এটাকে আমি হচ্ছে আনমোল্ড করে দেখাচ্ছি। তো দেখুন আমি এখন উপর থেকে হচ্ছে এটা বেকিং পেপারটা তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত সুন্দর, কত সফট হয়েছে, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। আমি এখন আপনাদেরকে এটা একটু কেটেও দেখাবো। তো আমি ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি, কেটে আপনাদের দেখাচ্ছি এটা ভেতরটা কত সুন্দর সফট আর স্পঞ্জি হয়েছে। আমার আজকের ভিডিওতে দেখানোর সকল টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনারা খুব সুন্দরভাবে ফলো করেন হুবহু, তাহলে আপনারা এরকম পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন। আজকের কেকটা একটু ফ্ল্যাট হয়েছে, যেহেতু আমি 5 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করেছি। যদি আপনারা একটু হাইট কেক চান তাহলে 4 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করবেন। আর দেখুন আমার কেকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, ভেতরটা দেখতেই পাচ্ছেন একদম সফট আর স্পঞ্জি হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন, যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাকে সেটা কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে আমার কেক রেসিপি ফলো করে কেক বানিয়েছেন সেটাও আমাকে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।